সিলেটের নেতৃত্বে মর্তুজার নাম সবার আগে, রংপুরের দায়িত্ব সামলাবেন সাকিব। তাছাড়া বরিশালে তারকার জোয়ার, তবে নেতৃত্বের দৌড়ে সবার আগে তামিম। দল গোছানোর কাজ অনেক আগেই সেরে ফেলেছে প্রত্যেক দল, আর এবার বিপিএলকে সামনে রেখে শুরু হয়ে গেছে ক্ষণ গণনা। তবে এখনো প্রকাশ করা হয়নি কোন দলের নেতৃত্বে থাকবেন কোন নেতা। সেক্ষেত্রে 7 দলের এবারের আসরে নেতৃত্বের দৌড়ে এগিয়ে থাকবেন কারা, তারই সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশের একমাত্র ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগ বিপিএল শুরু হতে বাকি নেই এখনো এক সপ্তাহ। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিপিএল এর এবারের আসরকে ঘিরে ক্ষণ গণনা। আগামী 19শে জানুয়ারি পর্দা উঠতে যাচ্ছে এবারের এই টুর্নামেন্টের। তবে সময় বেশি না থাকলেও এখনো টুর্নামেন্টটির কোনো দলই প্রকাশ্যে আনেনি দলের ক্যাপ্টেনের নাম। তবে এবার এই আসরে তারকায় ঠাসা দলগুলোর বেশ কিছু অভিজ্ঞ ক্রিকেটার আছে অধিনায়কত্বের দৌড়ে এগিয়ে। এই যেমন তারকায় ঠাসা দল ফরচুন বরিশাল, রিয়াদ, তামিম, মুশফিক, মিরাজের মতো জাতীয় দলের অভিজ্ঞতা সম্পন্ন তারকার ছোটখাটো মেলায় বসেছে দলটিতে। তবে এত এত তারকার ভিড়ে দলটির নেতৃত্বের দৌড়ে বেশ এগিয়ে আছেন সাবেক ওডিআই কাপ্তান তামিম ইকবাল খান। যদিও ফরচুনরা এখনও বিষয়টি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি। তামিমের মতো সিলেট দলের নেতৃত্ব কাঁধে উঠতে পারে দেশসেরা অধিনায়ক মাশরাফি বিন মোর্তজার কাঁধে। গত মৌসুমে তার নেতৃত্বেই তরুণ সিলেট দল দেখিয়েছিল শিরোপা ছোঁয়ার স্বপ্ন। এবারও তার পুনরাবৃত্তি করতে চায় সিলেট, আর তাই দলের নেতৃত্বে মাশরাফির থাকাটা প্রায় চূড়ান্ত। তবে শেষ পর্যন্ত মর্তুজা যদি ফিট না থাকেন, সেক্ষেত্রে দলটির কাপ্তান হতে পারেন নাজমুল হোসেন শান্ত। এদিকে দল ঘোষণার পর প্রথম দল হিসেবে প্রস্তুতি শুরু করেছে এমপি সাকিবের রংপুর রাইডার্স। দলটিতে একাধিক দেশি বিদেশি তারকা থাকলেও এবারের আসরে রাইডার্সদের নেতৃত্বে যে সাকিব থাকবেন তা প্রায় চূড়ান্ত। অন্যদিকে দ্বিতীয় সর্বোচ্চ শিরোপার মালিক ঢাকা, যদিও গত দুই আসরে অতীতের খ্যাতি রয়েছে দলটির, তবে এবারও গত আসরের মতো ছোটখাটো একটি দল সাজিয়েছে তারা। সেই দলের অধিনায়কত্বে এবার দেখা যেতে পারে মোসাদ্দেক হোসেন সৈকতকে। তাছাড়া বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লার নেতৃত্ব নিয়ে বেশি একটা ভাবতে হবে না, কেননা দলটির কাপ্তান হিসেবে ইতিমধ্যেই নিজেকে একাধিকবার প্রমাণ করেছেন ইমরুল কায়েস। সর্বোচ্চ চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ঘরে তিন তিনটি শিরোপা জয়ের নেতৃত্ব রেখেছিলেন এই দেশি তারকা, আর তাই এবারও দলটির কাপ্তানের ভূমিকায় দেখা যেতে পারে কায়েসকে। এদিকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে এবারের আসরের নেতৃত্বের দৌড়ে বেশ এগিয়ে আছেন শুভাগত হোম। গত আসরেও তার নেতৃত্বেই খেলেছে চট্টগ্রাম। অন্যদিকে আনামুল হক বিজয়ের খুলনা দলের নেতৃত্ব নিয়ে এবার বেশ চিন্তায় পড়তে হতে পারে দলটির। তবে ধারণা করা হচ্ছে গত আসরের মতো এবারের আসরেও খুলনার নেতৃত্ব সামলাতে পারেন ওয়েস্ট ইন্ডিজ দলের কাপ্তান শাই হোপ। সেক্ষেত্রে বিপিএল এর একমাত্র দল হিসেবে বিদেশি নেতৃত্বে দেখা যেতে পারে খুলনাকে।